Hi বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এই ক্ষেতের মধ্যে, আর আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ এটা কাস্তে। কিন্তু কাস্তে দিয়ে আমি কি করবো বলো তো? তোমরা ভেবো না যেন আমি মানুষের গলা কাটবো। আমি মানুষের গলা কাটবো না, আমি এই দেখেছো এই জঙ্গলটা সাফ করবো। বন্ধুরা কি বলবো বন্ধুরা, সেই সকাল থেকে সর্ষে কেটে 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 করে মাথা খারাপ। সর্ষের চাইতে শুধু জঙ্গল হয়েছে, শুধু জঙ্গল। আমার বরটা না ভালো করে একদম হচ্ছে গিয়ে চাষ করতেই পারে না, শুধু জঙ্গল করেছে, সর্ষে নেই, শুধু জঙ্গল। তো দেখো কি অবস্থা, একটা গাছ কাটতে গেলে কতগুলো জঙ্গল কাটতে হচ্ছে। সর্ষে নেই কম, জঙ্গল বেশি। দেখতেই পাচ্ছ যে কি অবস্থা হয়ে রয়েছে, শুধু জঙ্গল আর জঙ্গল। সকাল থেকে কেটে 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 মাথা খারাপ হয়ে যাচ্ছে। বন্ধুরা তোমরা কোনোদিনও সর্ষে কেটেছ? কেটেছ? এই দেখো কিরমভাবে কাটতে হয়, দেখেছো সর্ষে? আমারও অভ্যাস ছিল না, আমার এখন করে অভ্যাস হয়ে গেছে। এই গ্রামে বিয়ে করে তো আমি পুরো গ্রামের মতন বউ হয়ে গেছি। আমি এখন সর্ষে কাটতেও পারি, কাটতে কোনো দিন জানতাম না কাটতে কি, এখন কাস্তে দিয়ে সর্ষে কাটছি। আজকে এই দেখো নখটা কেটে ফেলেছি, এই দেখতে পাচ্ছ আজকে কাস্তে চালাতে গিয়ে আমার নখটা কেটে গেছে, তো খুব রক্ত বেরোচ্ছিলো, এখন আপাতত ঠিক আছে। তো এবার দেখো আমি কেমন করে সর্ষে কাটি, তোমরা কারা কারা সর্ষে কাটো কমেন্ট করে জানাবে। অসুবিধা হচ্ছে। অনেক সকাল থেকেই সর্ষে কাটতে এসেছি, একটু পরে বাড়ির বেলা হয়ে গেছে, রোদে আমি খুব একটা সর্ষে কাটতে পারি না, ঠিক আছে, ওই কারণে অনেক সকালবেলায় এসেছিলাম। এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজতে যায়, আর থাকবো না বেশিক্ষণ মাঠে, মাথা পুরো বনবন করছে রোদে। এখনো রোদ নেই বলে আপাতত কেটে যাচ্ছি। এই দেখো কত ডুমরি গাছ, দেখো বন্ধুরা সর্ষের মধ্যে এই দেখো ডুমরি গাছ, এতে ভর্তি দেখো ডুমরি গাছ, দেখতে পেয়েছো? এই দেখো একটা সর্ষে কাটি তো দশটা ডুমরি গাছ। ভালো লাগে বলো সর্ষে কাটতে? ভালো লাগে না একদম।
দেখছো বন্ধুরা কত কষ্ট করে চাষ করতে হয়। এই যা সর্ষে হয় আমাদের এক বছরের তেল হয়ে যায়। সর্ষের তেলটা আর কিনতে হয় না, এই চাষ করে আমাদের সর্ষের তেলটা হয়ে যায়। আর আর দেখবে বাইরের যে তেল কিনি সেই তেলের থেকে এই তেলের দাম মানে তেলটা অনেকটা আয় দেয়, কারণ এতে তো ভেজাল থাকে না, পুরো ঘান ভাঙানোই, পুরো খাঁটিটাই আমরা পেয়ে যাই, বুঝতে পেরেছো? আর বাইরের তেলটা খেলে আমাদের গ্যাস অম্বল হয়, তো আমরা এই চাষ করেই মানে তেলটা খাই, এই তেলটা খুব ভালো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা বলো না, শান্তি নেই, শান্তি নেই। সকাল থেকে এই গাছ কেটে কেটে মাথা খারাপ হয়ে যাচ্ছে পুরো একদম। বন্ধুরা লোকজন দেখছে কিন্তু, দেখতে পাচ্ছ চারিদিকে লোক ভর্তি হয়ে, আমি বক বক করছি, আমাকে হয়তো ভাবছে পাগল, কিন্তু বন্ধুরা বিশ্বাস করো আমি পাগল না। ওই চারিদিকে লোকজন রয়েছে তো, এদিকে ওদিকে সব লোকজন রয়েছে, ঠিক আছে? সব সর্ষে কেটেছি আজকে সকাল থেকে, দেখো কতটা সর্ষে কাটলাম, খানিকটা ঝাড়া হয়ে গেছে। আর এখন এই দেখো কত সর্ষে কেটেছি, দেখো তোমরা ক্যামেরাম্যান একটু ঘোরাও, দেখাও যে কতটা সর্ষে আজকে কেটেছি। আর একটু বেশি হতো, কারণ এই ডুমরি গাছের জন্য, এই যে দেখতে পাচ্ছ এই যে ডুমরি গাছ, এই ডুমরি গাছের জন্য বেশি কাটা যায় না। এই ক্ষেতটা আমার দুদিন তিন দিন লেগে যায় কাটতে, বুঝতে? এই যে এই যে ডুমরি গাছ, এই যে ফল, এগুলো যদি তোমাদের কোনো কাজে লাগে তোমরা নিয়ে যেতে পারো। আমাদের এখানে প্রচুর প্রচুর, বলার মতন না, এই গাছ থেকে নাকি অনেক রকম ওষুধ তৈরি হয়। বন্ধুরা তোমরা যতটা খুশি নিয়ে যাও, আমাদের কোনো অসুবিধা নেই। এই আমি কেটে রেখেছি, তোমরা শুধু টপা টপ টপা টপ এসে নিয়ে যাবে, আর কিচ্ছু করতে লাগবে না। এই গাছ থেকে নাকি ওষুধ তৈরি হয়, তা তোমাদের কার কার হচ্ছে গিয়ে এই গাছ লাগবে তোমরা নিয়ে যেতে পারো। আর অনেক ভালো ভালো ওষুধও তৈরি হয় আমি শুনেছি ফেসবুকে বা ইউটিউবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আবার পরের ভিডিও তোমরা মানে আবার পরের ভিডিও তোমাদের দেখাবো Vlog, ঠিক আছে? বাই, আজকে এই পর্যন্ত।